বিভিন্ন রাষ্ট্র থেকে কয়লা আমদানির পর কিশোরগঞ্জের ভৈরবের মেঘনা ফেরিঘাট থেকে তা দেশের বিভিন্ন জেলায় সরবরাহ করা হয়। এখানে প্রতিদিন কোটি কোটি টাকার কয়লা লোড ও আনলোড করে জীবিকা নির্বাহ করছে সহস্রাধিক কয়লা শ্রমিক। কয়লা শ্রমিকদের দাবি, তারা ন্যায্য মজুরি পাচ্ছেন না। কিশোরগঞ্জের ভৈরব থেকে আরিফুল ইসলাম মামুনের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারুক শিমুল।
রাশিয়া, আফ্রিকা, ইন্দোনেশিয়া, অস্ট্রেলিয়া ও ভারতসহ বিভিন্ন দেশ থেকে কয়লা আমদানির পর ব্যবসায়ীরা তা চট্টগ্রাম বন্দর থেকে রাইটার জাহাজে করে ভৈরব মেঘনাঘাটে নিয়ে আসেন। এ ঘাট থেকে ইটভাটার মালিকদের কাছে প্রতি বছর প্রায় কয়েকশো কোটি টাকার কয়লা বিক্রি করে থাকেন তারা। মেঘনা ঘাট থেকে প্রতিদিন কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী ও সিলেট সহ বিভিন্ন জেলায় প্রায় ১৫০ থেকে ২০০ ট্রাক কয়লা সরবরাহ করা হয়।
যেটা আসলে লেবারদের জন্য যেমন আমাদের কেয়ারিং খরচ অনেক।
প্রায় সব ডিস্ট্রিক্টে আমাদের ভৈরব থেকে কয়লা যায়।
তবে ব্যবসায়ীদের অভিযোগ, রাইটার জাহাজ, বলগেট জাহাজ ও বড় নৌকাগুলো ঘাটে ভিড়াতে একটি জেটি রয়েছে। মেঘনার পানি বৃদ্ধি পেলে জেটিতে লোড আনলোডের কাজ ব্যাহত হয়।
কয়লার ঘাট ১০০০-১২০০ লোকে যে ধরো বেতন পায়, এই বেতনে চাইলে ডাইলে ধরো বাড়তি।
বিকু লাগাইছিলাম, পাই কাম একদিন পাই না।
একটা মানুষের ১ থেকে ১,৫০০ টাকা পাইতাম, এখন ৫০০ টাকা বাইক লিয়ে গেলে অনেক হ্যামসামাই।
২ থেকে ২,৫০০ লোক কাজ করতো, কোন কাজ করিল ১,০০০ থেকে ১২০০।
৮০০ টন ৯০০ টন মাল প্রতিদিন ডাম্পিং হয়।
এদিকে কয়লা লোড আনলোড করতে অনেকে ভেকু ব্যবহার করায় দিন দিন শ্রমিকদের মজুরি কমে যাচ্ছে বলে জানান এখানকার খেটে খাওয়া শ্রমিকরা।
কিন্তু এখন তো কয়লার ঘাটে এক্সকেভেটর দিয়ে কাজ করেছে, যার কারণে আমাদের ডিমান্ড অনেক কম।
মানে প্রতিদিনই ওইখান থেকে আসে নৌকা, দেখা গেছে ২০টা ৩০টা নৌকা আসে।
জেলা প্রশাসকের মিটিংয়ে বিষয়টা উত্থাপন করা হয়েছে এবং পানি উন্নয়ন বোর্ড সহ সংশ্লিষ্ট দপ্তরগুলো অতি দ্রুত জায়গাটা ভিজিট করবে এবং অগ্রাধিকার ভিত্তিতে কয়লা ব্যবসায়ীদের একটি ঘাট নির্মাণ করে দেওয়া হবে বলে জানিয়েছেন এই উপজেলা নির্বাহী অফিসার।
ভৈরবের কয়লা ব্যবসায়ীদের জন্য তারা একটি ঘাট নির্মাণ করবেন মর্মে আমাদেরকে জানিয়েছেন।
কয়লা বাজারের নির্দিষ্ট কোনো জায়গা না থাকায় বিশাল এই বাণিজ্য কেন্দ্রকে আরও প্রসারিত করার লক্ষ্যে একটি নির্দিষ্ট স্থানের দীর্ঘদিনের প্রত্যাশা এখানকার কয়লা ব্যবসায়ীদের। Faruk Shimul, Ananda TV, national desk.